এখন আমরা আলোচনা করিব সিরাতাল মুস্তাকিমের আরও এক মানে সম্পর্কে, এবং উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই মানে হইল মানবদেহর রুহুগুণ কিভাবে সবল হয় তাহার সঠিক হাকিকত সম্পর্কে। তবে উক্ত সিরাতাল মুস্তাকিমের সঠিক রুহানি হাকিকি বিষয়কে আরও উপলব্ধি করা যাইবে ইনশাআল্লাহ। কারণ প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাকের দুই প্রকার রুহু রইয়াছে এবং উক্ত দুই প্রকার রুহুর মধ্যে এক হইল নফসানি রুহু আর এক হইল ইনসানি রুহু। এবং উক্ত দুই প্রকার রুহুগুণের রিজিক হইল দুই প্রকার। এক হইল সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক, আর এক হইল ইবলিস শয়তানের জালালি নার। কারণ উক্ত নফসানি রুহুগুণের রিজিক হইল শয়তানের নার এবং উক্ত ইনসানি রুহুগুণের রিজিক হইল সেই মহান আল্লাহ পাকের পবিত্র নূর মোবারক। যেমন প্রত্যেক মানব দেহর রিজিক হইল ভাত, মাছ, ডাল, চাল, গোশ, রুটি ইত্যাদি বিভিন্ন প্রকার জাহিরগত রিজিক, যে রিজিক এই জাহিরগত দুনিয়ার মধ্যে অর্জন করা যায়, কিন্তু মানব দেহর মধ্যে বসবাসকৃত রুহুগুণের সেই রিজিক বাতিনি রিজিক। উক্ত রিজিক জাহিরগত দুনিয়ার মধ্যে অর্জন করা কোনো মতে সম্ভবপর মোটেও নয়, কারণ ও রিজিক এই দুনিয়ায় আসলে পাওয়া যায় না। অতএব প্রত্যেক মানব দেহর দুই প্রকার রুহুগুণের সেই দুই প্রকার বাতিনি রিজিক অর্জন করার নিয়ম হইল ও দুই প্রকার। উক্ত বাতিনি রুহুগুণের রিজিক অর্জন করার নিয়ম হইল ও দুই প্রকার, যেমন রুহু দুই প্রকার, নিয়মও দুই প্রকার। এক হইল সেই মহান আল্লাহ পাকের দ্বীনের ওসিলায়, আর এক হইল ইবলিস শয়তানের শয়তানি ওসিলায়।
কাজেই প্রত্যেক মানব দেহর রুহুগুণের সেই দুই প্রকার রুহানি রিজিক অর্জন করার উপায় হইল দুই প্রকার, এবং সেই দুই প্রকার নিয়মের মধ্যে এক হইল কাম, ক্রোধ, লোভ, হিংসা, গীবত, অহংকার, মিথ্যা, চগলখড়ি ইত্যাদি দ্বারাই উক্ত নফসানি রুহুগুণের খোরাক বা অর্থাৎ রিজিক অর্জন করা যায়, যাহাতে এই কাম, ক্রোধ, লোভ, হিংসা বিভিন্ন প্রকার অপকর্মে লিপ্ত হইলে শয়তানের নার সৃষ্টি হয়, যার মাধ্যমে মানব দেহর প্রত্যেক নফসানি রুহুগুণ সবল হয় এবং ইনসানি রুহুগুণ সঠিকভাবে দুর্বল হইয়া যায়। অতঃপর আর এক উপায় হইল সেই মহান আল্লাহ পাকের সিরাতাল মুস্তাকিমের রাস্তার মাধ্যমে ইবাদত বন্দিগি অর্থাৎ মোরাকাবা এবং মুশাহেদা কিংবা আধ্যাত্মিক সাধনা দ্বারাই কঠোর রিয়াজত করিয়া সেই মহান আল্লাহ পাকের নূর মোবারক হাসিল করা, যে নূর দ্বারায় মানব দেহর ইনসানি রুহুগুণ সবল হয় এবং নফসানি রুহুগুণ সঠিকভাবে দুর্বল হয়ে যায়। কাজেই মানব দেহর দেহকৃত উক্ত নফসানি রুহুগুণকে সবল করার জন্য সিরাতাল মুস্তাকিমের কোনো দরকার হয় না, কিন্তু মানব দেহকৃত ইনসানি রুহুগুণকে সবল করার জন্য সিরাতাল মুস্তাকিমের অর্থাৎ সিরাতাল মুস্তাকিম অর্থাৎ সেই মহান আল্লাহ পাকের কোনো মোকাম্মেল কামেল জাত ওলি কিংবা সঠিক মুর্শিদের অবশ্যই দরকার হইবে, যার কারণে সেই প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক সতর্ক করিয়া রুহানি হিসাব অনুযায়ী সেই মহান আল্লাহ পাক মানব মুক্তির প্রমাণ সহ তিনি নিজে খোদ এরশাদ ফরমায়া, ওয়ামাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু। অর্থাৎ সূরা তাগাবুনের 11 নম্বর আয়াতে সেই মহান বারে ইলাহি এরশাদ ফরমায়া, যাহারা আমার সঠিক জাতের ওসিলার মাধ্যমে আমার দিনকে গ্রহণ করিয়া আমার প্রতি হক্কুল ইয়াকিনে ঈমান স্থাপন করে, তখন আমি তাহাদের দিল কিংবা কলবকে হেদায়েত হইবার জন্য আমার সঠিক হাকিকি রাস্তায় আমি খোদ নিয়ন্ত্রণ করি। তখন তাহারা আমার সঠিক অনুগ্রহ দ্বারাই হেদায়েত হইয়া আমার সেই হাকিকি রাস্তা খুঁজে পায়, অর্থাৎ উক্ত সিরাতাল মুস্তাকিমের সেই রাস্তা খুঁজে পাওয়া যায়।
যে রাস্তায় প্রত্যেক মানব মুক্তিসহ সেই মহান আল্লাহ পাকের দিদারে এলাহিও হাসিল করার জন্য সক্ষম অর্জন করিতে পারে। কারণ উক্ত রুহানি হাকিকি বিষয় এবং মানব দেহর প্রতি প্রত্যেক ইনসানি রুহুগুণের সবাল করার উক্ত মতলব রুহানি রিজিক সম্পর্কে সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব গোষ্ঠীগণকে আরও সতর্ক করিয়া তিনি খোদ এরশাদ ফরমায়া, ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ। আয়াত হচ্ছে কি, ইয়াহদিল্লাহু লিনুরিহি মাইয়াশাউ, অর্থাৎ সূরা নূরের 35 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়, আমি যাহাদের হেদায়েত করার ইচ্ছা করি তাহাদের আমার নূর দ্বারা হেদায়েত করি, কোনো কিতাবের মাধ্যমে নয়। এই হইল সিরাতাল মুস্তাকিমের আরো এক মানে। কাজেই এখন মানব গোষ্ঠী খুব ভালোভাবে চিন্তা ভাবনা করার অবশ্যই দরকার যে প্রতি প্রত্যেক মানব দেহকৃত যে দুই প্রকার রুহু রইয়াছে, উক্ত দুই প্রকার রুহুর মধ্যে হইতে কোন রুহু গুণকে মানব গোষ্ঠী সবাল করিবে। যদি নফসানি রুহু গুণকে কেউ সবাল করিতে যায় তো সিরাতাল মুস্তাকিমের কোনো দরকার নেই, অর্থাৎ সেই মহান আল্লাহ পাকের কোনো মানে কামেল জাত ওলি কিংবা মুর্শিদ বা এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তরিকা ইত্যাদি এইসব কিছু দরকার নেই। কারণ ও বিভিন্ন প্রকার অপকর্মের মাধ্যমে শয়তানি নার সৃষ্টি হয়, আর ওই নারে নফসানি রুহুর খোরাক মিলে যায়, ওরা সবাল হয়ে যায়, ইনসানি রুহগুনকে ওরা দাবাই রাখে, ব্যাস। এখানে কোনো পীর মুর্শিদের দরকার হয় না। আর যদি কেউ ইনসানি রুহগুনকে সবাল করিতে চায় তবে পীর মুর্শিদের এই কারণে দরকার, সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে বা তরিকার মধ্যে এই জন্যই ঢুকতে হয় যে এই নফসানি রুহুকে কোরআন শরীফে তাগু বলা হয়েছে, তাগু জেন, এরা হচ্ছে জাতে জিন। তাই এই তাগু জেনের কাজ হচ্ছে মানব গোষ্ঠীর রুহানি রাস্তার শত্রু।
এই শত্রুকে প্রতিরোধ করার জন্য কামেল জাত ওলি কিংবা মুর্শিদের দরকার হয়, যে ব্যাপারে কোরআন হাদিসে পরিষ্কারভাবে খুলে খুলে বলা রয়েছে। এখন প্রত্যেকের বিচার ব্যবস্থা তারা নিজেরাই জানে যে কিভাবে কি করবে না করবে নিজের মুক্তিগত ব্যাপারে। আমার তরফ থেকে যে হক কথা বলার দরকার ও তো আমি বলি দিলাম। কাজেই আজকের রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে উক্ত সিরাতাল মুস্তাকিমের আরও মানে সম্পর্কে কিছু আলোচনা অবশ্যই করা হইবে মানব মুক্তির প্রমাণ সহ, যদি মুর্শিদ দয়া করে ইনশাআল্লাহ।